নমস্কার। জাতপাত, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। মুখেই বলি সভ্য হয়েছি আমরা, তবুও চলছে জাতপাতের লড়াই। মানুষ মানুষকে ঘৃণা করে আজও, উল্টে আবার করে কত বড়াই। বাজার ঘুরে আনলে কত কিছু, দেখলে কোথায় জাতপাত? হসপিটালে রক্তের যোগানের কার কাছে পাতলে হাত? মিথ্যে সবাই লড়াই করে, মানুষ তো আমরা সবাই। মানুষ থাকবে মানুষের পাশে, বিপদে আপদে সবাইকে যে চাই। জাতপাতের লড়াই থামুক চারিদিকে, আর নয় অহমিকা অহংকার। আমরা মানুষ এটাই বড়, আসল হচ্ছে তোমার ব্যবহার। বড় বড় উক্তি মেরে ফেলার আজ লোকের অন্ত নাই। এসো মোরা একসাথে চলি, একে অপরের পাশে দাঁড়াই। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই হাতে হাত ধরে চলাচল করি। মানব জনম সার্থক হবে, এসো সবাই আমরা সোনার ভারত করি। নমস্কার।